নমস্কার বন্ধুরা, সবাইকে আমার একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে শুক্তো রেসিপি করে দেখাবো। প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দেবেন পরিমাণ মতো। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেবেন বড়ি। কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি হলে খুবই ভালো হয়। যেহেতু আমি ওই বড়ি পাইনি এখানে, তো সেই জন্য আমি এখানে ছোটো ছোটো কী বড়ি আমি জানি না, তো সেটাই আমি ব্যবহার করছি। যখন আমি বাড়ি যাই তখন আমি ওই বড়ি নিয়ে এসে শুক্তোর জন্য ব্যবহার করি। তো এই বড়িটাকে দেখবেন ভালো করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বড়ি দেবেন। তো পরিমাণ মতো বড়ি দেওয়ার পর বড়িটাকে ভালো করে লাল করে ভেজে নেবেন এবং সেটাকে একটা অন্য জায়গায় তুলে রেখে দেবেন। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবেন কাঁচকলা, মূলো, আলু, বেগুন এবং সজনে ডাঁটা দিলে খুবই ভালো হয়। যেহেতু আমি এখানে সজনে ডাঁটা পাইনি, তো সেই জন্য সজনে ডাঁটা ছাড়াই করছি। আর যদি কাঁচা পেঁপে পান তাহলে ওটা খুব ভালো হয়। তো কাঁচা পেঁপে দিলে ভালো হয়। এই সবজিগুলোকে আমি এরকম মানে যেরকম পারি সেরকম কাটি এবং একসাথে আমি ভেজে নিই। তো আলাদা আলাদা করে ভাজলে সময়টাও বেশি লাগে, অবশ্য ভালো হয়, কিন্তু আপনারা পারলে আলাদা আলাদা করে ভাজবেন, নাহলে আমার মতো এরকম একসাথে ভেজে নেবেন তাহলেও হবে। মোট কথা একটু টাইম লাগে ভাজতে, তো ভেজে নেবেন। আর এই শুক্তো খাওয়া হচ্ছে শরীরের পক্ষে খুবই উপকার এবং এটাতে প্রচুর পরিমাণে মানে আয়রন থাকে, সব কিছুই থাকে যা যা আপনাদের শরীরে লাগে। তা মূলো থেকে আরম্ভ করে সব কিছু আপনারা যা যা ভালোবাসেন সেগুলো দেবেন, চেষ্টা করবেন যাতে কাঁচকলাটাকে দেওয়া। কাঁচকলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো ওটা শরীরের পক্ষে খুবই দরকার। এবার আপনারা ভালো করে ওই সবজিগুলোকে চেষ্টা করবেন ভেজে নেওয়া এবং তার ভাজার আগে একটু সামান্য হলুদ দিয়ে দেবেন আপনাদের পরিমাপ মতো। তো একটু পরিমাপ মতো হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নেবেন। মাঝখানে একটু নুন দিলেও ভালো হয়, কিন্তু আমি নুন ইউজ করিনি, তো সেই জন্য আমি হলুদ দিয়েই ভেজে নিই। লাস্টেই আমি নুনটা দিই। একটু আদা কুচি এর দিয়ে দেবেন, আদা দিয়ে ভালো করে ভেজে নেবেন। ভালো করে যখন দেখবেন যে ভালো করে সব কিছু ভাজা হয়ে গেছে, তখন আপনারা ওর মধ্যে একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দেবেন। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াবেন এবং তারপর যখন দেখবেন মোটামুটি তেল ছাড়ছে বা এরকম দেখবেন অর্ধেক সেদ্ধর মতো হয়ে গেছে, সেটা আপনারা একটু খুন্তিতে নেড়ে মানে একটু টিপে দেখলেই বুঝতে পারবেন যে কতটা কী সেদ্ধ হয়েছে। তো আমি দেখলাম এখানে সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, পরিমাপ মতো জল দিয়ে ভালো করে একবার নেড়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন, যাতে ভালো করে সবজিগুলো সব সবজি সেদ্ধ হয়ে যায়। তো আপনারা দেখুন আমিও এখানে আমার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি। লো করে দেওয়ার পর একবার ভালো করে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবেন। আমি আর ঢাকা দেওয়াটা দেখাইনি ভিডিওতে। তো কিছুক্ষণ পর পর ঢাকা খুলে নেড়ে নিতে হবে। তো যখন দেখবেন সবজিটা একদমই সেদ্ধ হয়ে গেছে, সব কিছু একবার খুন্তি করে টিপে টিপে দেখবেন যখন দেখবেন যে সব সবজি এরকম ঘেটে যাচ্ছে বা সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন একবার খুন্তি দিয়ে দেখি। বিশেষ করে মূলো আর উচ্ছে এগুলো একটু সেদ্ধ হতে একটু সামান্য টাইম লাগে, তো বেগুনটা একদমই টাইম লাগে না। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আপনারা সেটা একবার দেখলেই বুঝতে পারবেন। এবার তার মধ্যে আপনারা পরিমাণ মতো একটু সামান্য পরিমাণে চিনি দেবেন, কারণ চিনি যেহেতু তেতো, তো আমি একটু চিনি ব্যবহার করি। আপনারা দিলে ভালো, না দিলেও কোনো কিছু নয়। আমি সামান্য একটু দিই যাতে একটু স্বাদটা একটু ভালো হয়, আর সামঞ্জস্য আনার জন্য চিনিটা দেওয়া। আর এবার আপনারা পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। নুন দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর আমি একরকম ভাজা মশলা ইউজ করি, সেটা গোটা জিরে, গোটা ধনে, গোটা লঙ্কা, এলাচি এগুলো একসাথে এবং লবঙ্গও থাকে, এগুলো একসঙ্গে কাঠখোলায় নেড়ে আমি মিক্সারে বেটে নিই এবং সেটাকে আমি মশলা হিসাবে ব্যবহার করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি এবং এরপর আমি মশলাও দিয়ে দেবো। যে মশলাটা আমি সবসময় বেশিরভাগ রান্নাতে ব্যবহার করার চেষ্টা করি, আপনারা একবার ইউজ করে দেখবেন, দেখবেন খুবই টেস্টি হয়। তো সেটা আমি শুক্তোতেও দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আপনারা এইভাবে শুক্তো করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।